ভাই আগের বার তোমাদেরকে সুন্দর মতো ছাইরা দিছি, কারণ আগের বার আগের বারও তোমার নামে দুই দুইটা মামলা থাকতো, কেন জেলে গেছো কি আসল বিষয় তোমার বলতেছি। কারণ আপনারা তো আবার অনেকে যারা রাকিব হোসেনের ফ্যান তাদের মাথায় তো বুদ্ধি নাই, তাদের বুদ্ধি তো হাঁটুতে। তারা
ভাইরা ভাই, অনলাইন জগৎ আজ কোথায় এসে দাঁড়াইছে? আগে দেখতাম রোস্টাররা রাকিব হাসানকে নিয়ে রোস্ট করতো আর তার পক্ষ নিয়ে যারা কথা বলতো বা রোস্টার ধুয়া দিত, তারাই আজকে দেখি রাকিব হাসানের বিপক্ষে বহুত কথা বলে, এবং কি তারাই বলে যে রাকিব হাসানের ফ্যান ফ্যানদের নাকি বুট দিয়ে হাঁটু নিচ্ছে। এটাও কি আমাদের দেখতে হবে? সেটাও কখনো ভাবতে পারি।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
আবার শুনি অন্তরা ভাবি নাকি আগে একটা বিয়ে হয়েছে,
আর তোমার বউয়ের দ্বিতীয় বিয়ে যে হয়েছে হলো, তুমি দুই মাস খাটছো জেল,
রাকিব হাসান নাকি জেল খেটেছে, রাকিব হাসান নাকি ডিবিকে মারছে তার জন্য জেল খেটেছে।
তুই ডিবিরে মারছস, ডিবির
আবার শুনি ইয়াসিনের মায়ের টাকায় নাকি রাকিব চলে।
মায়ের টাকার যে বিল্ডিং এ থাকো
Guys, আসসালামু আলাইকুম, this is Hridoy Hasan, welcome to my another episode Rakib Rakib Yasin controversy. অনেক তো বকবক করলাম ভাই, চলেন এবার ইন্টারো নিয়ে ভিডিও করে শুরু। আমাদের ইয়াসিন বলতেছে অন্তরা ভাবি নাকি যে ছেলেকে ধরে তাকে নাকি খেয়ে খেয়ে ছেড়ে দেয়।
শয়তানের।
ভাই আপনারা অনেক অন্য অন্য কিছু ভাইবেন না, আমি কিন্তু টাকার কথা বলছি।
সঠিক বলেছেন।
ধরে সেই ছেলের একবারে শেষ করে তারপরে।
আর ইয়াসিন আমাদের আলা ভোলা অন্তরা ভাবিটাকে কি বলতেছে এগুলা, তা কিন্তু ভাই মানা যাচ্ছে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আবার শুনি অন্তরা ভাবির নাকি আবার একটা আগে একটা বিয়ে হয়েছে,
তোমার বউয়ের দ্বিতীয় বিয়ে যে হয়েছে এই কথা ভাই আমি বলতে চাই। ছেলে
প্রমাণ দাও, প্রমাণ দাও।
সেটাও নাকি তা আবার বাসা তার বাসা থেকে পালিয়ে বিয়ে করছে।
তোমার বউ একটা ছেলের সাথে পালাইছিল, বিশ্বাস
What? What? What?
যাই হোক, আমাদের অন্তরা ভাবির প্রথম স্বামী যাকে বানানো হয়েছে তার মুখ থেকে শুনি আমরা সে কি বলে, দেখি তার কথা শুনে আমরা একটু দেখি সত্যি কিনা মিথ্যা।
অনুমতি দেওয়া হলো।
মানে অন্তরা, অন্তরা হচ্ছে আমার ছোট বোনের বান্ধবী, বোনের বেস্ট ফ্রেন্ড।
ভাইরে ভাই, ইয়াসিন মনে হয় পাগল হয়ে গেছে, তা না হলে এরকম মিথ্যা কথা কেউ বলে? সে না হয় রাকিব হাসানের বিপক্ষে অনেক কথাই বলবে, কিন্তু অন্তরা ভাবিকে নিয়ে এরকম মিথ্যা কথা ভালো লাগলো না ভাই। তুমি আমাদের আলা ভোলা অন্তরা ভাবিটাকে তুমি এমন কথা বলতে পারলা? ছি, এটা আমরা মানতে পারলাম।
ছি ছি ছি।
আমি ওদের কন্ট্রোভার্সি নিয়ে আগে কথা বলতাম, কিন্তু কথা বলিনি একটাই কারণ, কারণ ইয়াসিন বলেছে যে রাকিব হাসান নাকি লাইভে আসবে, লাইভে আসার পর কি হয় সেটা আমি দেখার জন্য আমি ওদের নিয়ে কন্ট্রোভার্সি নিয়ে কোনো ভিডিও দিই নাই। তো প্রায় অনেকদিন অপেক্ষা করলাম, দেখি না রাকিব হাসান তো কোনো লাইভে আসতেছে না, তো সে তো আছে দুবাইতে, সে দুবাই ব্লগ নিয়ে ব্যস্ত।
টাকা মামলা খাইছস জানোস, তুই ডিবিরে মারছস, ডিবির গায়ে হাত তুলছস, কোন
শুনলাম রাকিব হাসান নাকি জেল খেটেছে, তাও আবার ডিবিকে মারার কারণে।
এইদিকে অন্তরা ভাবি বিয়ে নিয়ে রাকিব হাসান মুখ খুলে তার স্টোরিতে পোস্ট করেছে।
আমাদের ফ্যামিলি নিয়ে খুব বাজে কথা বলেই যাচ্ছে, আর আমার ওয়াইফের নাকি দুইটা বিয়ে হয়েছে।
কি মোহব্বত, আহারে।
বাইরে ভাই, ওই হিজড়া ভাবছে যে এইসব কথা বললে মানুষ ওর কথা বিশ্বাস করবে, আর আমি এত বোকা না যে একটা ম্যারিড মেয়েকে বিয়ে করব।
কেন ভাই, ডিভোর্সি মেয়েদের কি বিয়ে করা যায় না?
একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
এদিকে মিথিলা তার টিকটক ক্যাপশনে বলে,
আন্টির ভাগ্য কত ভালো, দুইটা বিয়ে করছে, দুইটাই আবার টাকাওয়ালা জামাই।
আমার অন্তরা কমেন্টে কি বললো,
এসব রাস্তার মেয়ের সাথে কথা বলে কি মুখ নষ্ট করবো বলো?
ঝগড়ার মূল কাহিনী হলো আমাদের অন্তরা ভাবি তার বোন ইতিকে ভ্যানিটি ব্যাগের মতো সব জায়গায় ঝুলিয়ে নিয়ে যায়, তা দেখে মিথিলার আবার জ্বলে।
আমরা যেখানেই যাই না কেন অন্তরান্টি তার বোনকে সাথে করে নিয়ে যায়। মিথিলা বলছে যে মামারা তো ব্লগে যায়, সব জায়গায় তো ইতিকে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, আমরা সবাই জানি রাকিব হাসান একটু ভালো বোঝে, তাই সহজে কোনো কথা উল্টাপাল্টা বলে না, সেটা আমরা খুব ভালোভাবেই জানি।
আমাদের ফ্যামিলি মেম্বার নিয়ে উল্টাপাল্টা কথা বলতে তাদের শিখানো কথা এগুলোকে আমরা।
আর হ্যাঁ, এখন অনেকেই বলবে আমি হয়তো রাকিব হাসানের সাপোর্ট করছি, না ভাই, আমি রাকিব হাসানকে অতটা পছন্দ করি না, তার ভিডিও অতটা দেখি না, কারণ এত বড় ভিডিও দেখার মতন ধৈর্য আমার নেই। ধৈর্য থাকতো, কারণ ওর ভিডিওতে দেখে দেখে ভিডিও দেখে শিক্ষার মতন কোনো কিছু নাই, তাই আমি ওর ভিডিও অতটা দেখিও না, যদি সামনে পরে যেটা দেখি।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
তবে মূল কথা হলো ইয়াসিন যেটা বলতেছে সেটা কোনো পুরুষের কাজ না, কোনো পুরুষ এরকম কথা বলতে পারে না, এটা মেয়ে মেয়েদের কাজ।
সঠিক বলেছেন।
ইয়াসিন যেটা করতেছে সেটা সম্পূর্ণ কাপুরুষের কাজ। ফ্যামিলির কথা কেন বাইরে আনো ভাই? ফ্যামিলির কথা তোমরা ফ্যামিলিতে মিট করো, তাহলে তো সব ঠিক হয়ে যায়।
তুই যদি এত ভালো হইতি তুই ফ্যামিলিতে আয়, তুই ফ্যামিলির বাইরে ওইখানে বসে বসে বউয়ের কথায় নাচতে।
তোমরা বাইরে আনো, তুমি এটা বলো, ও এটা বলে, বলতে বলতে তোমাদের কন্ট্রোভার্সি এতটা গভীর হয়ে যায় যে সবাই ভাবে কি তোমরা একেবারে মারামারি করতে।
ঠিক বলেছো।
আর হ্যাঁ ইয়াসিন, ঋতু কিন্তু তোমার আপন খালা, তোমার মায়ের আপন বোন, তুমি যেটা বলবা একটু ভাবনা চিন্তা করে বলো, কারণ তুমি তোমার মুখ দিয়ে এসব কথা মানায় না।
আমার বোনের ব্যাকগ্রাউন্ড জানো তুমি না একবার মারছিলা, তোমার কাছে ধরায় দিছিলাম যে এক ছেলে।
আর এই কথাগুলো যদি মিথিলা বা অন্তরা দুজনে কেউ বলতো সেটা মানান যেত, কারণ মেয়েদের পেটে কথা থাকে না, মেয়েদের যেটা যখন মন চায় সেটাই বলে ফেলে।
মানে এটা কোনো কথা?
সরি আপুরা, তোমরা কেউ মাইন্ড করো না, কারণ সব মেয়েরা কিন্তু এরকম না, কিছু কিছু মেয়েরা আছে তাদের পেটে কথা থাকে না।
Good, very good.
আচ্ছা, কেউ কি বলতে পারেন যে রাকিব ইয়াসিনের কন্ট্রোভার্সি কবে থামবে?
জানি না।
আমার মনে হয় ওদের কন্ট্রোভার্সি কবে থামবে ওরা ওরা নিজেরাও এখনো জানে না। ওদের এই কন্ট্রোভার্সির কারণে ফেসবুক নিউজ পেজে ঢোকাই যাচ্ছে না। ফেসবুকে ঢুকলেই দেখি রাকিব এইটা করে, ওই ইয়াসিন এটা করে, মিথিলা ওটা করে, ওদের কন্ট্রোভার্সি যন্ত্রণা নিউজ পেজে ঢোকাই যায় না। তোরা ভাইরা একটু ও মাই গড, আবার দেখি ইয়াসিন এবং মিথিলা দুজনে রোমান্টিক মুডে আছে।
কাপড় ব্লগার বলে কথা, তারা তো এখন বর্তমান নতুন করে কাপড় ব্লগার হয়েছে, বাংলাদেশের নতুন একটা কাপড় ব্লগার জন্ম নিচ্ছে। ভবিষ্যতে ওদের ভিডিও দেখতে পারবেন। ওদের কন্ট্রোভার্সি কি আসলে কি সত্যি নাকি সাজানো, সেটা আপনারা কমেন্ট করে জানাবেন।
ঠিক বলেছ।
ইমরান বিপি, জুনায়েদের যে কন্ট্রোভার্সি গুলা সেটা কিন্তু সম্পূর্ণ সাজানো ছিল। এরকম ওদের কন্ট্রোভার্সিটা হয়তো এরকম সাজানো। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন, ভিডিও কেমন হলে কমেন্ট করে জানাবেন, পেজ হলে ফলো করবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।